নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমরাও ভালো আছি। আর আমার সকল বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে আমি আজকে ভিডিওটি শুরু করছি। তো তুর্য এখন ঘুমিয়ে আছে, তাই উপরে ঘরে চলে এসেছি।
কোথায় আমাদের বার্থডে বয়? কোথায়? ও বাবা গো, বার্থডে বয়, গুড মর্নিং। ও বাবু সোনা, বড় গোপাল, happy birthday.
Happy birthday to you কাছি।
Happy birthday.
হ্যাঁ হ্যাঁ, দিদি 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 পড়তে গেছে।
Happy birthday.
হ্যাঁ, দেখি পাপা এদিকে এদিকে।
তো আজ হচ্ছে তুর্যর জন্মদিন, আর আজকের দিনেই তুর্য আমাদের জীবনে এসেছিলো। আজ ছিল 1 এপ্রিল, আর সেটার দিন ছিল তুর্যর জন্মদিন। তো এটা হচ্ছে তুর্যর 2 বছরের জন্ম উপলক্ষে। আর সেভাবে কোনো বাড়িতে বড় কোনো অনুষ্ঠান করিনি, আর করব না এবছর। আর 3 বছর একটা বড় করে অনুষ্ঠান করব। আর যেহেতু তুর্যর একটা মানসিক আছে, আর একজন সাধু বা একজন বৈষ্ণবকে বাড়িতে এনে আর হচ্ছে একটু ভাগবত গীতা পাঠ করব, সেই জন্যই আর 3 বছর একটু বড় করে অনুষ্ঠানটা করবো। তা এবছরও গরমের জন্য ওর পাপা একটু আর এবছর বললো না করবো না, তো বাচ্চাটা একটু বড় হোক, ও নিজের জন্মদিনটা উপলব্ধি করতে পারবে যে একটা কেক কাটা কীভাবে হয় বা একটা জন্মদিন কীভাবে হয়, সেইভাবে একটু উপলব্ধি করতে পারবে। তো এখনও ছোটো, এখনও বুঝতেই পারে না। তো আমরা হ্যাপি বার্থডে বলছি, ও হাঁ করে শুনছে যে কিছুই বুঝতে পারছে না। তো আজকে ওকে প্রতিদিন চিড়ে আপেল সিদ্ধ করে দিই, তো আজকে ওর জন্মদিন উপলক্ষে চিড়ের পোলাও করে দিয়েছি। ওই একটু আলু, গাজর আর একটু বাদাম, কাজু বাদাম, একটু কিশমিশ দিয়ে দিচ্ছি, ওটাই দিয়ে ওকে আজকে টিফিন বানিয়ে দিয়েছি। দেখলাম একটু একটু স্বাদ বদল হচ্ছে, তো একটু একটু করে খাচ্ছে। তো তারপর আমরা নিজেরাও একটু চা খেতে বসে গেছি। আর জন্মদিন মানেই অনেক প্রিপারেশান, ছোটোখাটো হলেও। আর প্রথমে হচ্ছে পায়েসটা বসিয়ে দেবো। তাই হচ্ছে দোকান থেকে যে আতপ চালটা আতপ চাল না, এটা গন্ধমালতী চাল। আর গন্ধমালতী চালটা প্রথমে ধুয়ে ভালো করে হচ্ছে ঘিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর হাঁড়িতে হচ্ছে 1 কিলোর মতো দুধ দিয়েছি, এটা হচ্ছে 200 গ্রাম চাল। আর ওই জন্য শুভ কাজ, একটু পায়েসটা একটু করে দেবো বাড়িতেই ছোটোখাটো করে। তো আমার মা বলছে বেশি কিছু না করলেও অন্তত পায়েসটা করে দিস, আর ওই জন্য পায়েসটা করে। তো হাঁড়িতে প্রথমে দুধটা জাল দিয়ে দিয়েছিলাম, আর কিছুটা দুধ আমি তুলে রেখেছিলাম, তাতে আমুল দুধ 2 প্যাকেট একটু মিশিয়ে দিয়েছি। তাহলে এরপর বাতাসা মিশিয়ে দিয়ে দুধটা ফোটাবো, তারপরে চালটা দিয়ে দেবো। আর জন্মদিনের দিনে না আমি হচ্ছে কোনো দিন মানে আমিষ আহার করি না, হচ্ছে মানে আমি আমিষ আহার করি না, আর বাড়িতেও আমিষ রান্না হয় না। সেদিন আমি মনে করি জন্মদিন মানে একটা শুভ দিন, যেহেতু একটা মালা ঘুমসি সন্তানকে পরানো হয় আর ভগবানের চরণে ঠেকিয়ে রেখে, তাই সেই দিনটা আমি মনে করি যে কোনো আমিষ আহার না করাই ভালো। তাই সেই দিন আমি নিরামিষই রান্না পথ করে দিই। আর যদি সে সন্তানকে খাওয়ানোর ইচ্ছে হয় তখন আমরা একটা পরের দিন বা কোনো একটা উপলক্ষ দিন দেখে বা রবিবার সবাইকে ডেকে তখন একটা মাছ বা মাংস যেভাবে রান্না করা হয়। তো আজকে বাড়িতে সেভাবে নিরামিষই রান্না হবে। আর এখানে তুর্য দেখছেন, এই যে আমার গ্যাসের লাইটারটা নিয়ে হচ্ছে খেলা করতেছে। ও ভাবছে ওটা হচ্ছে ওর ফাইটার মেশিন গান, এইভাবে দাঁড়িয়ে আমাকে ফাইট করছে। তো এইভাবে দুষ্টামিপনা ওর সারাদিন চলতে থাকে। তো এখানে আমার পায়েসটাও হয়ে গেছে, আর প্রথমে পায়েসটা করে নিয়েছি। আর যেহেতু আমি 12টার মধ্যেই ওকে পায়েসটা দেবো, তার মধ্যে খুব তাড়াতাড়ি করে আজকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে গাজর আর আলু ভাজা করবো, 5 রকমের ভাজাভুজি করবো, ডাল হবে, আর আমাদের হচ্ছে আর বাঁধাকপির তরকারি আর বিচা কলা আলু বেগুন এই একটু ভাতে দেবো। এই হচ্ছে আজকে রান্না হবে। আর তুর্যকে যে খাবারগুলো প্রতিদিন ওর খিচুড়িতে দেওয়া হয়, ভাবছিলাম সেই খাবারগুলোই আজকে ওকে 5 রকম ভাজাভুজি করে দেবো। যেমন এই যে মিষ্টি কুমড়ো ভাজা, পটল ভাজা, গাজর আলু ভাজা আর হচ্ছে ডাল হবে। তো এই হচ্ছে আজকের মেনু। আর এখানে তুর্যকে আমি স্নান করিয়ে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। আর যেভাবে গরম পড়েছে একটা সুতির জামাই কিনে নিয়ে এসেছিলাম, আর সেই জামাটাই পরে দিয়েছি। আর ও সব সময় মানে একটু চুপচাপ থাকে না, ধীর স্থির নেই, সারাক্ষণ দুষ্টামি। যে স্নান করিয়ে এসে এসে যে গাটা মোছাবো, তারপরে যেটা জামা পরাবো, সেটাতেও দুষ্টামি পনা। আর কোনো দিন ধীরেও থাকে না, মাথাটা চিরুনি দেবো সেটাও না। তো তুর্যের বাবা কাজ থেকে তাড়াতাড়ি চলে এসেছে। আমি আগেই বলেছিলাম যে একটু ছেলেকে তাড়াতাড়ি দেবো, 11টার সময় চলে এসছে। তো আমি এপাশে তাড়াতাড়ি করে আমার সব কিছু হয়েও গেছে। আর এখানে দেখুন একটু দুলপো, একটু চাল, একটু বাটি করে পায়েস দিয়েছি। আর ওর বাবা ওর জন্য একটু ক্যাডবেরি নিয়ে এসছে, ও ক্যাডবেরি খেতে ভীষণ পছন্দ করে। আর এখানে মিষ্টি, আর তুর্য মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে। দেখছেন পায়েসটা ওর বাবা খাওয়াচ্ছে, সেটাকে খাবে না, ও মিষ্টিটা আগে মুখে করে তুলে নিচ্ছে। আর এখানে হচ্ছে একজনের দোকানে পাওয়া যায় বেশ গরম গরম রসগোল্লা তৈরি করে, আর আজকে দুপুরবেলায় তৈরি করে রসগোল্লাটা, তো সেখান থেকেই নিয়ে এসছে। আর ওকে মাঝে মধ্যে আমি একটু গরম রসগোল্লা খাওয়াই, যেটা কি বলুন তো বাচ্চাদের শরীর পক্ষে খুবই ভালো।
আর তুর্য ঝাল খেতে একেবারেই চায় না, 2 বছর হয়ে গেছে, একটু আধটু হয়তো সম্রানো পুরানো ডাল বা কিছু দিতে পারি, ও খেতে চায় না। ও সিদ্ধ ভাত আর মিষ্টি জিনিসটা দেখছি একটু খুব প্রিয় ওর বাবার মতো। আর সোনাই যেমন একটু ঝাল খেতে পছন্দ করে, ছোটোবেলা থেকেই ঝাল দিয়ে দিচ্ছিলাম, কোনো অসুবিধা ছিল না। সোনাই ঝাল তরকারি ঝাল সব কিছুতেই খেতে পারতো, কিন্তু তুর্য দেখছি ঝাল একেবারেই খেতে পারে না। তো যাই হোক, আজকে জন্মদিনের দিনে আশীর্বাদ করুন আমার ছেলেটা যেন একটু ভালো থাকে, সুস্থ থাকে, আর ও যেন ভালোভাবে বড় হয়, এইভাবেই দীর্ঘ কামনাই করি। আর ভালো মনের একটা মানুষ হয় যেন, আর সুস্থভাবেই যেন বড় হয় যেন। আর মা হয়ে আমি এইটুকুই আশীর্বাদ করি, আর আপনারাও আশীর্বাদ করুন। আর ওকে জন্মদিনের দিন সকাল থেকে বাড়ি থেকে প্রচণ্ড ফোন এসছে, আত্মীয় স্বজনরা থেকে, আমার মাসি মেসো, মাসির ছেলে মেয়েরা, তারপর আমার বোন, এই যে আমার সকালবেলা আমার মেজো বোন ফোন করেছিল, ওর তো খুব প্রাণের, মানে ও ফোন করে যে আজকে গোপাল সোনার জন্মদিন। আর মা ফোন করেছিল, তারপরে আমার ভাই, মানে সকাল থেকে শুধু কাজ করছি আর ফোন ধরছি, আর সবাইকে খুব মিস করছি। সবাই বলছে যে একটা দিন দেখে একটা জন্মদিনটা বড় করে উপলক্ষ করবো, তা ঘরেও একটাভাবে করবো, কিন্তু সেটাও হচ্ছে না। আর এই সময় তুলির না পরীক্ষাও শুরু হয়ে গেছে, আর প্রায় সকলেরই পরীক্ষা শুরু, তাই সেই জন্য কিছু নয়। তো এখানে হচ্ছে দুপুরের আয়োজন করে দিয়েছি, এই যে গাজর ভাজা, আলু আর মিষ্টি কুমড়ো ভাজা, পটল ভাজা দিয়েছি। আর ও তো ভাত খেতেই চায় না, শুধু ভাজাভুজি একটু মুখে নিচ্ছে। তো এটাই ছিল ছোট্ট করে জন্মদিনের আয়োজন। আর আপনারা সবাই আশীর্বাদ করবেন, আর ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। এখানেই ভিডিওটি শেষ করি।